وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করেছেন, ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا, তোমরা আল্লাহ তাআলা ব্যতীত কারো ইবাদত করবা না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সদাচরণ করবা, সৎ ব্যবহার করবা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যখন তোমাদের পিতামাতার দুইজন থেকে একজন কিংবা দুজন বার্ধক্যে পৌঁছে যাবে, বৃদ্ধ হয়ে যাবে, ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সামনে এমন কথাবার্তা বলবা না, উফফি ওয়ালা তানহারহুমা, যাতে করে তাদের অন্তর থেকে উফ শব্দটা বের হয়ে যায়। সূরা বাকারার ভিতরে আল্লাহ তাআলা বলেন, وَإِذْ أَخَذْنَا مِيثَاقَ بَنِي إِسْرَائِيلَ لَا تَعْبُدُونَ إِلَّا اللَّهَ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। আমি প্রতিশ্রুতি নিয়েছি বনি ইসরাইলদের কাছ থেকে, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, তারা যেন আল্লাহ তাআলা ব্যতীত কারো ইবাদত করে না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার সাথে সৎ আচরণ করে। সূরা আহকাফের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। আমি মানুষদেরকে আদেশ করেছি পিতামাতার ব্যাপারে ইহসানা, উত্তম আচরণ করার জন্য, বিশেষ করে মায়ের ব্যাপারে, হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন, কারণ তার মা অনেক পরিমাণ কষ্ট করেছেন, এই জন্য তার মায়ের ব্যাপারে আল্লাহ তাআলা আলাদাভাবে বলেছেন, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা, তার মা একের পর এক কষ্ট স্বীকার করে তাকে দুনিয়াতে এনেছেন। সূরা লুকমানের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইন। আমি মানুষদেরকে পিতামাতার ব্যাপারে আদেশ করেছি তাদের সাথে যেন উত্তম ব্যবহার করে, বিশেষ করে মায়ের ব্যাপারে একাধিক কষ্টের পর তার দুনিয়াতে এনেছেন। নবী আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদর রব্বি রিদাল ওয়ালিদাইন, সাখাতার রব্বি সাখাতাল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্ট আল্লাহ তাআলারই সন্তুষ্ট, পিতামাতা অসন্তুষ্ট আল্লাহ তাআলারই অসন্তুষ্ট। সুতরাং কোরআনুল কারীম এবং হাদিসের একাধিক আয়াতের মাধ্যমে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি, আল্লাহ তাআলার ইবাদতের পর সর্বপ্রথম বান্দার হকের ভিতরে প্রথম হইল পিতা মাতার সাথে সুন্দর আচরণ করা, সুন্দর ব্যবহার করা। আল্লাহ তাআলা একাধিক আয়াতের ভিতরে তার ইবাদতের পরপরই পিতামাতার সাথে সুন্দর আচরণ, সুন্দর ব্যবহার করার নির্দেশ দিয়েছেন এবং ইবাদতকে মুআল্লাক করে দিয়েছেন পিতামাতার সন্তুষ্টির সাথে। যেই সন্তানের পিতামাতা সন্তানের উপরে অসন্তুষ্ট, সেই সন্তানের ইবাদতও অপরিপূর্ণ। তাহলে আল্লাহ তাআলা পিতামাতার হককে তার হকের সাথে সম্পর্কিত করে দিয়েছেন। যদি আমরা আল্লাহ তাআলার, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করতে চাই, ইবাদতকে পরিপূর্ণ করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। যেই জিনিসটা আমরা বর্তমান যুগে একেবারেই খুব কম, যেটা আমাদের মাঝে একেবারেই নেই। আমরা বন্ধু বান্ধব, ভাই বেরাদার, আত্মীয় স্বজন সকলের সাথে সুন্দর আচরণ করলেও, সুন্দরভাবে থাকলেও, সুন্দর ব্যবহার তারা পাইলেও, আমাদের পিতামাতারা সন্তানের কাছ থেকে সেইভাবে, সেই তুলনায় কোনো কিছুই আমরা আমাদের পিতামাতাকে দিতে পারি না। যত অবহেলা, যত অন্যায়, যত কষ্ট দেই, বেশিরভাগ ক্ষেত্রেই আমরা পিতামাতাকে দিয়ে থাকি, যেটা আমরা অজান্তেই দিয়ে থাকি। আমরা বুঝতে পারি না যে পিতামাতার কষ্টের কারণেই আল্লাহ তাআলা আমার সমস্ত নেক আমলগুলা বরবাদ করে দেয়। যেই সন্তান পিতামাতার সাথে সুন্দর আচরণ করে না, সুন্দর ব্যবহার করতে পারে না, পিতামাতার দিক খেয়াল করতে পারে না, পিতামাতার প্রয়োজন পূরণ করতে পারে না, ওই বান্দা 100 কেন, 1000 রাকাতও যদি নামাজ পড়ে, তাও আল্লাহ তাআলা কবুল করবে না। তাহলে এত বড় একটি ইবাদত, এত বড় একটি খিদমতের সাথে সম্পর্কিত, কিন্তু সেইটা আমরা জানি না। আল্লাহ তাআলা এই জন্য মুসলিম সন্তানের জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে স্পষ্টভাবে পিতামাতার ব্যাপারে বলে দিয়েছেন, 14টি হক আদায় করতে বলেছেন। যেই ব্যক্তির পিতামাতা আছে, তারা যেন পিতামাতার জন্য 14টি হক আদায় করে, 14টিকে দায়িত্ব পালন করে। পিতামাতা যদি দুনিয়াতে বেঁচে থাকে, বেঁচে থাকা অবস্থায় সাতটি হক আদায় করবে। যখন পিতামাতা মৃত্যুবরণ করবে, দুনিয়া থেকে চলে যাবে, তখন আবার মৃত্যুর পরেও পিতামাতার জন্য সাতটি হক একজন সন্তান আদায় করবে।
একজন সুসন্তান হওয়ার জন্য পিতামাতার যেই খেদমত, যেই সাতটি হক আমাদের আদায় করতে হবে, দুনিয়ার ভিতরে যেই পরিমাণ, যেই হকগুলো আদায় করতে হবে, 1 নম্বর হক হলো পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া। পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া। সব সময় পিতামাতাকে আমরা শ্রদ্ধা করব, শ্রদ্ধার নজরে তাকাবো। দ্বিতীয় যেই পিতামাতার প্রতি ছেলেদের হক, সন্তানের হক, সেই হক হইল মনে প্রাণে পিতামাতাকে ভালোবাসা। আমরা একজন বাবাকে, একজন মাকে মনে প্রাণে ভালোবাসি না, মনে প্রাণে ভালোবাসতে পারি না। যখন বাবা একটু বয়স্ক হয়ে যায়, তখন আমরা সাধারণত, আমরা যে সন্তানরা আছি, আমরা সাধারণত অবহেলা করি, অবহেলার নজরে দেখি। পিতামাতা যদি আপনার আচরণে কষ্ট পায়, তাহলে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কেঁপে উঠে। সুতরাং দুনিয়াতে ভালো থাকতে চান কিংবা আখেরাতে ভালো থাকতে চান, দুনিয়াতে সফলতা অর্জন করতে চান কিংবা আখেরাতে সফলতা অর্জন করতে চান, উভয় জাহানের জন্যই পিতামাতার খেদমত আপনার একান্ত প্রয়োজন। যদি এটা আপনি নিজের স্বার্থে করেন তাও উপকার, যদি আপনার স্বার্থে না করেন তাও উপকার। দুনিয়া এবং আখেরাত উভয় জাহান থেকে মুক্তি পাওয়ার জন্য, উভয় জাহানে সফলতা অর্জন করতে হইলে পিতামাতার সাথে সুন্দর আচরণ এবং পিতামাতাকে রাজি খুশি করা ব্যতীত অন্য কোনো উপায় নেই। যেই ব্যক্তির পিতামাতা অসন্তুষ্ট সন্তানের উপরে, সে দুনিয়াতেও সফলকাম হতে পারে না। জায়গায় জায়গায় বিপদ, জায়গায় জায়গায় রোগ, জায়গায় জায়গায় ক্ষতি, জায়গায় জায়গায় ঋণ। আবার যখন ওই অবাধ্য সন্তানটা দুনিয়া থেকে চলে যাবে, তখনও তার বিপদ। কবর, হাশর, মিজান, পুলসিরাত, প্রত্যেকটা ঘাটিতেই তার বিপদ। এই জন্য নবীজি বলেন, যার পিতামাতা দুনিয়ার ভিতরে জীবিত আছে, তার দুইটা জান্নাত জীবিত আছে। যার পিতামাতার মধ্যে থেকে একজন জীবিত আছে, তার একটি জান্নাত এখনো আছে। তোমরা পিতামাতার পদতল থেকে তার খেদমতের মাধ্যমে তোমরা জান্নাত অর্জন কইরা নাও, জান্নাত কামাই কইরা নাও। তৃতীয় যেই হক, পিতামাতাকে সর্বদা মেনে চলবো। সন্তান যত বিপদ আপদে পড়ে, সাধারণত এই মুরব্বীদের কথা না শোনার কারণেই এই বিপদ আপদে গুলো পড়ে। বাবা যদি এক পথে চলতে বলে, আপনি চলেন আর এক পথে। বাবা যদি মাদ্রাসায় পড়তে বলে, আপনি পড়েন স্কুলে। বাবা যদি এই ডাইনে যাইতে বলে, আপনি যান বামে। যদি বামে যেতে বলে, আপনি যান ডাইনে। যত দুর্দশা সন্তানের জন্য, সমস্ত এই বাবার নাফরমানি করার কারণে। আমরা বাবাদের কথা শুনি না, বাবাদের কথা মানি না। 3 নম্বর হক হলো সর্বদা তাদেরকে মেনে চলা। তারা যেই কথা বলবে সেই কথাই আমরা মেনে চলবো। পিতামাতার যেই হক 4 নম্বর, সেই হক হইল তাদের খেদমত করা। যত খেদমত প্রয়োজন আছে, যেমন জামা ধোয়া, টুপি ধুয়ে দেওয়া ইত্যাদি ইত্যাদি, যত যা কিছু লাগে, এগুলো আমরা সন্তানরা করব। বাবারা আমাদের কাছ থেকে এটা পাওনা, তারা আমাদের কাছে পাইবে। পিতামাতার খেদমত করা।
5 নম্বরে প্রয়োজন পূরণ করা। আমরা সাধারণত যে সন্তানরা আছে ইনকাম করি, বাবারা ইনকাম করে না। সন্তানরা সবসময় মনে করে বাবা টাকা পয়সা দিয়ে কি করবে, খাবার দাবার ওষুধ পানি যেখানে যত যা কিছু আছে পোশাক আশাক সব তো আমি করি, সুতরাং বাবার আলাদা আলাদা আর কোনো প্রয়োজন নাই। আসলে এই জিনিসটা আমরা বুঝবো না, বাবারও হাত খরচা, টাকা পয়সার অর্থের প্রয়োজন আছে। আমার দৃষ্টিতে তার কোনো প্রয়োজন নাই, কিন্তু তার দৃষ্টিতে প্রয়োজন আছে। তার মনে চায় বন্ধু বান্ধব সাথে নিয়ে খাওয়া, কোথাও কিছু দান করা, কারোর জন্য কিছু গিফট কেনা ইত্যাদি ইত্যাদি কিছু প্রয়োজন বাবাদের থাকে, যেটা আমরা সন্তানরা বুঝি না। চিন্তা করি বাবা টাকা দিয়ে কি করবে, থাকে তো আমার সংসারই। এইটা যদি আমরা করি তাহলে বাবার যেই হক, এই হককে আমরা খেয়ানত করলাম। তাদের প্রয়োজন পূরণ করা, জিজ্ঞেস করা আপনার টাকা পয়সা লাগবে কিনা, অর্থ পয়সা লাগবে কিনা, কি আছে না আছে, কিভাবে চলেন, কিভাবে চলতেছেন, টাকা পয়সা কোত্থেকে আসে, কিভাবে কি করেন, এগুলো তাদেরকে জিজ্ঞেস করা। 6 নম্বর যেই পিতামাতার হক দুনিয়ার ভিতরে আপনি করবেন, পিতামাতা যতদিন আপনার সামনে আছে সর্বদা চেষ্টা করবেন পিতামাতার সুখ শান্তির চেষ্টাটা করা, আপনার সুখ শান্তি পরে। সবসময় খেয়াল রাখা, আগে সর্বদা আমার বাবা মা আগে মুখে খাবার দিবে, তারপর আমি দিব। আগে আমার বাবা মা সুখে থাকবে, তারপর আমরা ফ্যামিলি সবাই থাকবো। আগে আমার বাবা মা তার প্রয়োজন পূরণ করবে, আবার আগে আমার বাবা মা তার মুখে হাসি ফুটাইবে, তারপর আমি হাসবো। যতক্ষণ পর্যন্ত আমার বাবা মার মুখে হাসি নাই, যতক্ষণ পর্যন্ত আমার বাবা মা খাইতে পারতেছে না, ততক্ষণ পর্যন্ত আমি সন্তান হিসেবে খাবারটা খাইতে পারি না। কিন্তু বর্তমানে কি মিল আছে? বাবা মাকে খুব একটা ভাঙ্গা ঘরে সামান্য খাবারে চলতেছে, কিন্তু আপনি তো অট্টালিকা খুব আরামায়েশে চলতেছেন, যেটা বাবা মার পরিপূর্ণ হকের খেয়ানাত। এই হকের খেয়ানাতের কারণে পরবর্তী যখন আপনার বাবার সিরিয়াল আসবে, এর চাইতেও আপনি নিম্ন স্তরে পৌঁছে যাবেন। সর্বশেষ যেই হকটি, এই হকটি আমরা অবশ্যই আমি সহ আর অনেকেই পারি না, সেটা হইলো তাদের সাথে নিয়মিত দেখা সাক্ষাৎ করা। আমরা অনেক সময় অনেক দূরে থাকি, বছরে মাসে অনেক সময় তাদের সাথে যোগাযোগ কিংবা দেখা সাক্ষাৎ করার মতন আমাদের সময় হয় না। এই জন্য আমরা নিয়মিত যারা দূরে থাকি তারাও অন্তত ফোনে সর্বদা বাবা মার যোগাযোগ রাখবো, মাঝে মাঝে যাই একটু দেখে আসবো, নিজের হাতে কিছু খাবার নিয়ে যাব, তাদের কাছে কিছু খাবার খাওয়াইয়া দিব সন্তান হিসাবে, এটা আমাদের দায়িত্ব। এই 7টি দায়িত্ব হইল বাবা মার দুনিয়াতে আপনি করবেন। আল্লাহর আপনার উপরে এই 7টি দায়িত্ব দিয়েছেন যে আপনি যতদিন বেঁচে থাকবেন আপনার বাবা মাকে এই 7টি দায়িত্ব আপনি পালন করবেন। এই 7টি দায়িত্ব যদি আপনি পালন করেন তাহলে আপনার দুনিয়াতে আপনার বাবা মা আপনার কষ্টের কারণে উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, তাহলে বাবা মার অন্তর থেকে উফ শব্দটা বের হবে না।
আর এই সাতটি দায়িত্বের ভিতর থেকে যদি কোনো একটি দায়িত্ব ছুটে যায় বা যদি অবহেলা করেন বাবা মাকে, তাহলে তাদের অন্তর থেকে অজান্তেই উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, মনের থেকে আফসোস আসবে, উফ শব্দ আসবে, যেটা আপনার ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। এরপর যখন বাবা মা দুনিয়া থেকে চলে যাবে, চলে যাওয়ার পর সর্বপ্রথম আপনার আবার সাতটি হক, মরার পরেও সাতটি হক, মরার আগেও সাতটি হক। যখন মৃত্যুবরণ করবে, সর্বপ্রথম আপনার হক হইল তাদের জন্য মাগফিরাত কামনা করা। শুধু ক্ষমা চাইতে থাকবেন, আমার বাবা ভুল করেছে, আল্লাহ ক্ষমা করে দাও, আমার বাবা ভুল করেছে, ক্ষমা করে দাও। সারাদিন শুধু ক্ষমা চাইতে থাকবেন। সব সময় যখন সুযোগ আসবে, যখনই বাবা মার কথা মনে পড়বে, তখনই তাদের জন্য মাগফিরাত কামনা করতে থাকবেন। 2 নম্বর যেই হক, সেই হক হলো সওয়াব পৌঁছাইতে হবে। প্রতিদিন অল্প হইলেও একটা সূরা, দুইটা সূরা, তিনটা সূরা পড়া ইসালে সওয়াব পাঠাই দেবেন যে, আল্লাহ, আমি সূরা ইখলাস পড়লাম, এই সওয়াবটা তুমি আমার বাবার মার কাছে দিয়ে দাও, আমলনামায় লিখে দাও। 3 নম্বর, তাদের সঙ্গী সাথী আছে, তাদের সাথে ভালো ব্যবহার করবেন, নবীজির সুন্নাত। বাবা মার যারা বন্ধু বান্ধব সঙ্গী সাথী আছে, তাদের সাথে সুন্দর আচরণ করা। জানে অমুকের ছেলে, কিন্তু বাবা মারা যাওয়ার পরে এখন আর মুরব্বীকে, তাদের বন্ধু বান্ধব, কাকা চাচা এদেরকে চিনিই না। 4 নম্বর, মৃত্যুর পরে যেই হক, বাবা মার এদের যে সঙ্গী সাথী, আত্মীয় স্বজন, প্রতিবেশী আছে, তাদেরকে সাহায্য সহযোগিতা করা। 5 নম্বরে বাবা যে ঋণ কইরা গেছে, এই ঋণ সন্তান হিসাবে পরিশোধ করা। আজকে আমরা করি না, এটা একদম বেশিরভাগ মানুষ বাবা মার ঋণ পরিশোধ করে না। জানাজার সময় যদিও বলে বাবা মার কোনো ঋণ যদি থাকে তাহলে আমাদের কাছে বলবেন, আমরা পূরণ করব। কিন্তু 2 মাস, 4 মাস, 6 মাস যাওয়ার পরে এমনও কুসন্তান পাওয়া যায় যে কবরের কাছে যাইয়ে টাকা চায়। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এমন সন্তান থেকে হেফাজত করুন। বাবা মায়ের কাছে যদি কোনো আমানত থাকে, ওই আমানত দিয়ে দিবেন, পৌঁছাইয়ে দিবেন। 6 নম্বরে মৃত্যুর পর যে বাবা মার হক, সেই হক হলো শরীয়ত সম্মত যে ওসিয়ত আছে, সেই ওসিয়তগুলো আমরা পূরণ করব। যেই ওসিয়ত শরীয়ত সম্মত না, যেমনি ভাবে আমার মৃত্যুর পর আমার সব সম্পদ ছেলেকে দিয়ে দিও বা মেয়েকে দিয়ে দিও, এই ধরনের কথা শরীয়ত সম্মত না, এটা মানা যাবে না। শরীয়ত সম্মত যত ওসিয়ত আছে, ওইটা সন্তান পালন করা, এটা হচ্ছে সন্তানের উপরে দায়িত্ব। সর্বশেষ 7 নম্বরে যেই বাবা মার হক মৃত্যুর পর, সেটা হইল কবর জিয়ারত করা। যখন সুযোগ পাইবেন তখনই কবর জিয়ারত করবেন। একান্ত যদি নাও পারেন, প্রতি শুক্রবার আলাদাভাবেই বলা হয়েছে হাদিসের ভিতরে, সন্তান যেন প্রতি শুক্রবার তার বাবার কবরের পাশে যেয়ে একটু জিয়ারত করে, বাবাকে সালাম দেয়, বাবার জন্য ইসালে সওয়াব পাঠায়, দোয়া করে। আল্লাহ তাআলা একজন সন্তান হিসাবে বাবা মায়ের জন্য আমাদের 14টি হক দিয়েছে, জীবদ্দশায় সাতটি, মৃত্যুর পরে সাতটি। এই সাতটি যেন একজন নেককার সন্তান হিসাবে যেন আমরা এই সাতটি হক আদায় করতে পারি, সেই জন্য বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।
আমাদের কাছে কয়েকটি প্রশ্ন আছে। 1 নম্বর প্রশ্ন, কেউ নামাজে ফিরানোর সময়, সাধারণত আমরা সালাম ফিরানোর সময় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলা অনেকের অভ্যাস হয়ে গেছে। এখন সালাম ফিরানোর সময় যদি আমরা কেউ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ পর্যন্ত বললে ফেলাই, নামাজে তো সাধারণত আমরা সালাম ফিরাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু বলি না। যদি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলি, তাহলে নামাজ হবে কিনা? তাহলে নামাজ হয়ে যাবে, যদি এটা ভুলে পড়েন। যদি ইচ্ছাকৃতভাবে পড়েন তাহলে মাকরুহ হয়ে যাবে। মোবাইলে আজান সেট করে যদি মসজিদে লাগাইয়া দেই, 4টা 45-এ সেটিং করা, নিয়মিত আজান দিতে থাকবে মোবাইলে, তাহলে এটা আজান হবে কিনা? না, এ আজান হবে না। আজান দেওয়ার জন্য একজন মানুষ হওয়া শর্ত। মোবাইল মানুষ না, এই জন্য এই আজান হবে না। তৃতীয় প্রশ্ন, বরকতের নিয়াতে যদি বুজুর্গ আলেম ওলামাদের হাতে চুম্বন খাই, চুম্বন করি অনেক সময় আমরা, এটা করা যাবে কিনা, বৈধ আছে কিনা? হ্যাঁ, এটা বৈধ আছে। বরকতের নিয়াতে আমাদের অনেক পীর মাশায়েখ, বড় বড় আল্লাহওয়ালাদের সাথে আমরা তাদের হাতে চুম্বন করি, এটা বৈধ, এটা করা যাবে। মহিলাদের সিটি গোল্ডের আংটি পরা যাবে কিনা? না, মহিলাদের জন্য সিটি গোল্ডের আংটি পরা বৈধ না। স্বর্ণ রূপা ব্যতীত মহিলাদের আংটি পরা বৈধ না। এটা একটু খেয়াল করেন ভালো কইরা। সিটি গোল্ডের চুড়ি ইত্যাদি গয়না গাটি সব কিন্তু পরতে পারবে। আমি কিন্তু শুধু আংটির কথাটা বলছি। কির কথা? সিটি গোল্ডের সবই তো পরতে পারবে, চুড়ি যেখানে যত যা আছে সব পরতে পারবে। শুধু আংটির ক্ষেত্রে সিটি গোল্ডের আংটি পরতে পারবে না, হয়তো স্বর্ণ, নয়তো রূপা পরতে হবে। নামাজে সেজদার ভিতরে বাংলা দোয়া করার হুকুম কি? অনেক সময় সেজদা যাইয়া কষ্টে দুঃখে কান্না করি, বিভিন্ন করে আল্লাহ মাফ করো, যে পেরেশানিটা সেটা মাফ, এটা করা যাবে না। বাংলায় দোয়া করা যাবে না, বিশেষ করে ফরজ নামাজে। নফল নামাজে আরবিতে বিভিন্ন দোয়া করা যায় সেজদায়। আল্লাহুম্মা হাফিজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবাল আখিরা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকমের দোয়া, কোরআন হাদিস সম্মত যে দোয়াগুলো আছে নফল নামাজে এগুলো পড়া যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।